জনপদে পাঠ করছি। কাছে থেকে দূরে যাই, দূরে থেকে আরো দূরে, শূন্যতারে স্পর্শ করে একা ছুঁয়ে যাই নীল জল, জনপদ পূর্ণ করে নদী বয়ে যায়, তবু তৃষা জেগে থাকে নিরবধি, ভেজা চুলে ফিরে যায় কুলবধূ। যত লোকালয় ছেড়ে ছেড়ে যাই পরন্ত সোনালি রৌদ্রের গোধূলি বেলায়, অতি মিহি ধূলিকণায় জল জল করে তরল স্বর্ণের স্রোতধারা, যেন কেউ নেই পরিচিত আশেপাশে কত শত মুখ। দেখে শুনে অতিক্রম করি মানুষের ভিড়, কাছে এসে আচানক প্রশ্ন করে কেউ, নিবাস জনাব? হই না বিরক্ত, আলাপ জমিয়ে তুলি, বলি আরো আরো দূরে যাব, কত দূরে পথ জানা নেই। নতুন মুখগুলো পরস্পর নজরে নজর বিনিময় করে আরো কাছে আসে আপ্যায়নে, তুলে ধরে শীতল কোমল পানীয়ের আন্তরিক আয়োজন। ভালোবাসার মালা গাঁথা হয়ে ওঠে ক্ষণিকের তরে তখন। ধন্যবাদ।